স্যার আমি জানি রাস্তা দূরেছি স্যার, স্যার আমাকে আপনি নিয়ে না স্যার, আমি অটো চালাই স্যার, আমার মা অসুস্থ স্যার, আপনি আপনাকে ওষুধ দিতে হবে স্যার, স্যার স্যার না না নিয়ে না স্যার, না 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 স্যার, আমি হাবিবুর, আজকে কিন্তু ম্যাচটা জিততেই হবে ভাই।
না না, তুমি তো তাই কোথা থেকে আসছো তুমি ওকে নিয়ে? না না,
হাবিবুর, বল জানি ভিতরে ঢুকে না, ভিতরে কিন্তু অনেক ঝামেলা আছে।
না ভাই, সমস্যা নাই, আমার এক্সপেরিয়েন্স আছে।
না এক্সপিরিয়েন্স যতই থাক ভাই, ঢুকেও না, সে বাইর করা কোনো কষ্ট হয়ে দাঁড়াবে ভাই। এই যে কি করলা
ভাই, বলটা তো পড়েছে, বলটা আমি নিয়ে এসি ভাই।
ভাই, সাবধান যাই, ভিতরে কিন্তু সমস্যা আছে।
বলটা গেল কোথায়? গেল কই বলটা? এবার বলে যায় কেন? কি এই দেখি, বাবা রে, কি এটা? পুরান বাড়িতে এটা কি হতে পারে? এটা কি মাটি? এটা কি আবার? এটা কি?
হাবিবুর, হাবিবুর কি হয়েছে তোর? হাবিবুর
ভাই ভাই আমি না, আমি না ভাই, আমি না
কি হয়েছে?
ভাই, আর কইেন না ভাই, আমি বলার গেছি না ভাই, বলার মাঝে দেখি ভাই পুরানো একটা মাটির হাড়ি।
বস বস, এখানে তো একটা ম্যাগনেটের সন্ধান পাওয়া গেছে। আমি আপনার হোয়াটসঅ্যাপে লোকেশন দিতেছি, আপনি কালকেই ফোর্স পাঠাই দেন। হ্যাঁ, ইমিডিয়েটলি ফোর্স পাঠাই দেন।
এই শাওন, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন। ভিতরে আছে, ভিতর লোকজন আছে কিনা আমি জানি না, কিন্তু না না আমার ভয় আছে, ভিতর ভয় আছে।
লোকজন নাই তো? আপনি যাবেন আমাদের সাথে? ওকে ওকে, ঠিক আছে। এই আরে ওকে।
রুবেল ভাই, রুবেল ভাই, এই জায়গাটা যেন কেউ না জানতে পারে। কালকের আগের দিন নাকি এখান থেকে রেড হয়েছে, বুঝছেন? পুলিশের তদন্ত করে আছে, তো চলে আসে। আমরা একটু দেখি, একটু এখানে দেখি।
দেখি দেখি, আমি জানি তো।
তোমাদের জীবনে কোনো কিছু করবো না,
শোনা শোনা, রেখে দেন। আচ্ছা আস্তে আস্তে, এখানে যেন কেউ না জানতে পারে।
এখানে সাবধানে সাবধানে সাবধানে।
আমি বলি আপনাদের, এই এই জায়গাটা কিন্তু এইটাই, সাবধানে আসেন, সাপ ভরপুর এখানে। এই সাপ দেখেন, ওই যে সাপ আছে এদিকে, চলে আসেন চলে আসেন চলে আসেন চলে আসেন। রবিল ভাই, এই জায়গার সন্ধানটা দিয়েছে আমাদের একজন, বুঝছেন তো? আমি কালকে রাতে আসছিলাম, তো দেখাই আপনাদের। আমি এখানে রেখে গেছি, দেখেন তো কয়েনটা ঠিক আছে কিনা। সেই না ভাই, অ্যাস্থেটিক ব্যাপার স্যাপার আছে।
তো অনেক পুরনো, অনেক ঠিক আছে তো।
হুম, আপনার সতেরোশো সালের, হুম, কয়েক কোটি টাকা, কয়েক কোটি টাকা প্রজেক্ট এটা।
হুম, ব্রিটিশ পিরিয়ডের অরিজিনাল অরিজিনাল।
হ্যাঁ
মিনিমাম না হলেও পঞ্চাশ কোটি টাকা দেবে এটা।
হুম,
হুম,
ভাই, আপনি ভাই এদিকে আসেন তো, এদিকে আসেন, এদিকে আসেন ভাই।
কোথায় কোথায় দেখেন তো?
মনি।
ও yes yes এই মাউস mouse
Yes, yes, yes ভাই, yes my God ভাই,
আছে আছে
অনেকগুলো।
my God, yes yes
yes success
success.
Hello control room, victim track করতে পারছি, কলেজ রোডে আছে, আমাদের এখনই ফোর্স পাঠান, আমাদের এখনই যেতে হবে।
চুকা মাকা লিয়া কাকা ওয়াকা বিকি উয়া ওয়াকা বি।
কি বাসা করেন তো বুঝিনি, এর আগে তো আপনার দেখিনি এই এলাকায়। আপনি কোথা থেকে এসেছেন মামা বলেন তো? আপনি সেই জায়গায় নামাই দেই মামা, দূর যাই চালাই যাই, যে এক জায়গায় নামবি নি। কি যে ব্যাপার, এ বাসা বুঝি না কিছু না, কি একটা বাসা।
এই দাঁড়াও, এই দাঁড়াও, সাইডে চাপো, সাইডে চাপো। হ্যালো কন্ট্রোল রুম, ভিকটিমকে আটক করা হয়েছে, দ্রুত কুইক তাড়াতাড়ি চলে আসেন।
এই আপনি কোথায় যাবেন? আমি তো দেখতেছি চায়না থেকে আসছেন, তো ওই কি নামে তো দেখি। ওনাকে চেক করেন তো, ওনাকে চেক করেন তো, দেখি দেখেন তো। হুম, হ্যাঁ সর্বনাশ, তো ম্যাগনেট। ও মাই গড, কি এই কই পাইছেন আপনি এগুলি? এই তুমি ওখানে কোথা থেকে আসছো? হ্যাঁ, এই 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 সাথে জড়িত আছে কি? কোথা থেকে আসছো বলো? এই চক্রের সাথে জড়িত আছে, ম্যাগনেট চক্রের সাথে এই জড়িত আছে। এই তুমি নামো, এই নামো একে। কোথা থেকে আসছো তুমি? হ্যাঁ, কি ব্যাপার, উনি কোথা থেকে আসছে?
স্যার আমি জানি রাস্তা দূরে স্যার, স্যার আমাকে আপনি নিয়ে না স্যার, আমি অটো চালাই স্যার, আমার মা অসুস্থ স্যার, আপনি আপনাকে স্যার দিতে হবে স্যার, স্যার স্যার না না নিয়ে না স্যার, না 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 স্যার, আমি জানি না, আমি নির্দোষ স্যার, আমি নির্দোষ স্যার।
না না তুমি জড়িত, এই কোথা থেকে আসছো তুমি ওকে নিয়ে? না না, এই একে নাও, এই নিয়ে চলো, চলো যাও, একে নিয়ে উঠাও, যাও। এই তুমি গাড়ি চালাইতে পারো? যাও যাও যাও, তুমি গাড়িতে ওঠো, যাও থানায় নিয়ে যাও।
দেশে এরকম চোরাচালানকারীদের জন্যই আমাদের দেশে আজকে এই অধপতন। এই ম্যাগনেটের ব্যবসা করে অনেকেই অত দরিদ্র হয়ে গেছে, হারিয়েছে সর্বস্ব। তাই আমাদের স্যালুট জানানো উচিত আমাদের দেশের প্রশাসনের প্রতি, যারা খুব দক্ষতা সহকারে এই টিমকে ধরতে সক্ষম হয়েছে। আমাদের নেক্সট ভিডিও কি হবে আপনার কমেন্টস করে জানাবেন এবং ভালো ভালো কাজ Team Impossible আপনাদেরকে চেয়ার্স করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।